হ্যালো বন্ধুরা, দুই শালিক আজকে পর্বে আপনারা দেখতে পাবেন ঝিলিক পিয়ারকে বলে, আমি আঁখি নই, আমি ঝিলিক। আমার সঙ্গে আপনি এরকম চোখ তুলে কথা বলতে পারেন না, আপনি আমার সঙ্গে চোখ নামিয়ে কথা বলবেন। ভিডিওটি লাইক দিয়ে বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। এইদিকে গৌরবের মা গৌরবকে বলছে, আমি জানি তোর মনে ভীষণ খারাপ, তুই এখান থেকে অনেক দূরে চলে যেতে চাস। তুই শোন, দূরে চলে গেলে তো সব সমস্যার সমাধান হয়ে যাবে না, এখানেই থেকে সব সমস্যার সমাধান করতে হবে। আমি এখনও আঁখিকে বিশ্বাস করি এবং তার প্রতি আমার পুরো আস্থা আছে। হয়তো কোনো সমস্যা হয়েছে, সেজন্য তোর বাবার সঙ্গে হাত মিলিয়েছে এটা সমাধান করার জন্য। আঁখি এত খারাপ নয়। পিছন দিক থেকে ঝিলিক তখন বলল, মা আপনি আমাকে বুঝতে পেরেছেন, কিন্তু আপনার ছেলে আমাকে বুঝতে পারেনি। ঝিলিক গৌরবকে বলে, আপনি অনেক ভাগ্যবতী, আপনার মা আমাকে পেয়েছে। তখন গৌরব ঝিলিকের হাত জোরে ধরে বলে, আমার মাকে আপনার সঙ্গে তুলনা করবেন না, তুমি হচ্ছ বস্তির একটা নোংরা মেয়ে, তাকে পায়ের নিচে রাখতে হয়। তোমার বাবা মা তোমাকে এই শিক্ষা দিয়েছে যে বড় লোকদের ছেলেদের পটিয়ে তাদের থেকে লক্ষ টাকা আদায় করা। তখন এ কথা শুনে ঝিলিক প্রচণ্ড রেগে যায় আর ঝিলিক রেগে গিয়ে গৌরবকে বলে, আপনি মুখ সামলিয়ে কথা বলুন, আমাকে যা ইচ্ছা তা বলুন, তবে আমার বাবা মাকে নিয়ে কোনো কথা বলবেন না। আপনি যে হাত দিয়ে আমাকে ধরেছেন এ হাত ঘৃণার হাত, এ হাত কোনোদিন আমার গায়ে স্পর্শ করাবেন না, কারণ আপনাকে আমি সাবধান করে দিচ্ছি, আপনি আমার কোনো বিষয়ে নাক গলাবেন না। এইদিকে দেবা পুষ্পাকে পিছু করছিল, পুষ্পার পিছনে পিছনে হাঁটছিল। পুষ্পা তখন দেবাকে দেখে এক জায়গায় লুকিয়ে পড়ে আর বলে, এখন দেবার সঙ্গে আঁখিকে দেখা করতে দেওয়া যাবে না। এদিকে গৌরব বস্তিতে এসে দেবাকে জিজ্ঞেস করে, আঁখি কোথায়? দেবা বলে, আঁখি কোথায় তা আমি কি করে জানবো? দেবা বলে, আঁখি তোমার বিবাহিত স্ত্রী, আঁখি কোথায় তুমি জানো না? আঁখি হচ্ছে ছাতাবাড়ির মেয়ে আর আমি হচ্ছি ছাতাবাড়ির ছেলে। গৌরব দেবাকে বলে, তুমি ছাতাবাড়ি থেকে মোটা অঙ্কের টাকা আদায় করার জন্য আঁখিকে কিডন্যাপ করে রেখেছো, তুমি আর ঝিলিক মিলে, তাই না? গৌরবের ভুল কি ভাঙাতে পারবে দেবা? বন্ধুরা, আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটা যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।